হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো CBCS 5th Semester DSE-2 History অনার্সের যে সাজেশন রয়েছে 2024-এ, সেই সাজেশনের আজকে পার্ট 1 ভিডিও নিয়ে আলোচনা করব, যেখানে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে 3 মার্কসের একেবারে 100% কমন প্রশ্নগুলোকে নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের থেকে নোটস নেবে এবং 6 সেমিস্টারে ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 1500 রুপিস। এবার যদি কারো একটা সাবজেক্টে ব্যাক থেকে থাকে সেক্ষেত্রে 500 রুপিসের বিনিময়ে তুমি হিস্ট্রি নোটস পেতে পারো। যদি দুটো সাবজেক্টে ব্যাক থাকে তাহলে 1000-এর বিনিময়ে তুমি নোটস পেতে পারো। যদি তোমাদের তিনটে সাবজেক্টে ব্যাক থাকে তাহলে 1500 রুপিসের বিনিময়ে, এবং চারটা সাবজেক্টে যদি নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু 1500 রুপিসের বিনিময়ে কিন্তু তুমি পেতে পারো। চলো আলোচনা করছি আজকের ক্লাসটি নিয়ে, এবং সেখানে 3 নম্বরে কি কি প্রশ্ন তোমাদের DSE 2 তে পড়তে হবে, অর্থাৎ জাপানের পার্ট থেকে তোমরা কি কি পড়বা সেগুলো নিয়ে আলোচনা করবো। What does the term Ronin mean? Examine the main principles of the Charter Oath. Then write a note on the currency system in the Meiji age. Next, write a note on Osaka Congress of 1880. Next, write a short note on the origin of the Jyoto Party. Next, write a note on the significance of the expedition of Commodore Perry. Next, what were the objectives of the Washington Conference of 1921? Next, write a note on Five Power Treaty. Next, write a note on Meiji Constitution. Next, define the term Meiji. Next questions, write a note on Five Power Treaty. Next, write a note on Zaibatsu. Then write a note on Samurai and Daimyo. Next, why did Japan attack Manchuria? Next, discuss the main provisions of the Nine Power Treaty. Next, why is Korea called Joseon? Next, examine in brief the main features of the Treaty of Kanagawa. Next, write a short note on Caspian Cup. এই 18টা প্রশ্ন তোমাদের এবার দাঁড়িয়েছে 2024-এ যারা জাপানের পরীক্ষা দেবে তাদের জন্য। তো স্টুডেন্টস, এই ছিল আজকে সাজেশন। পার্ট 2 ভিডিও নিয়ে আমি আগামীকালকে তোমাদের সঙ্গে হাজির হব খুব তাড়াতাড়ি। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.